অনেকে আমাকে প্রশ্ন করেন যে ভাইয়া DXN-এ যুক্ত হয়ে আমার কাজটা কি, মূলত DXN বিজনেসে আমাদের কাজটা কি। আজকের ভিডিওতে এই টপিকটা নিয়ে আলোচনা করব। সো আশা করি আপনাদের এই প্রশ্নগুলো ক্লিয়ার হয়ে যাবে। DXN-এর কাজটা একদমই সিম্পল। আমরা এখানে যে কাজগুলো করে থাকি তিনটা কাজ মেইনলি। USB, এটাকে বলা হচ্ছে USB। You মানে হচ্ছে ইউজ the product, S মানে হচ্ছে share the benefit, and B মানে হচ্ছে বিল্ড your network. এই তিনটা কাজ মেনলি আমরা করে থাকি। আমি একটু এক্সপ্লেন করছি। নাম্বার ওয়ান, DXN যেহেতু প্রোডাক্ট নিয়ে কাজ করে, আপনারা অবশ্যই জেনে থাকবেন এখানে কোনো ইনভেস্ট করার সুযোগ নাই, টাকা পয়সা রাখার কোনো সুযোগ নাই। সো মেইনলি এখানে আমরা ন্যাচারাল প্রোডাক্ট নিয়ে কাজ করে থাকি, আমাদের নিত্য প্রয়োজনীয় প্রোডাক্ট নিয়ে, যেমন সাবান, শ্যাম্পু, টুথপেস্ট, বডি লোশন, চা, কফি ইত্যাদি প্রোডাক্ট নিয়ে কাজ করি, যে প্রোডাক্টগুলো আমাদের বিভিন্ন সমস্যার সমাধান করে থাকে। সো যেমন এখানে যে টুথপেস্ট আছে এটা ইউজ করলে আমাদের দাঁতের সমস্যার সমাধান হয়। এখানে যে সাবান আছে সেটা ইউজ করলে আমাদের মেস্তা, ব্রণের সমস্যার সমাধান হয়। হেয়ার অয়েল আছে যেটা ইউজ করলে চুল পড়ার সমস্যার সমাধান হয়। সেভাবে যত প্রবলেম আছে প্রতিটা প্রবলেম সলিউশনের জন্য DXN product তৈরি করে থাকে। সো প্রথমত আমরা DXN-এ যুক্ত হওয়ার পর আমাদের যে মেইন কাজ, আমরা যে প্রোডাক্টগুলো অলরেডি বাসায় ব্যবহার করছি, জাস্ট এটার ব্র্যান্ডটা চেঞ্জ করতে হবে। এখন হয়তো আপনি বিভিন্ন ব্র্যান্ডের প্রোডাক্ট ইউজ করছেন। সো শুরুতে আপনি যেটা করবেন, ব্র্যান্ডগুলো চেঞ্জ করে DXN ব্র্যান্ডের প্রোডাক্টগুলো ইউজ করবেন। এটা কেন ইউজ করবেন? এটা ইউজ করলে আপনি বুঝতে পারবেন যে এই প্রোডাক্টটার কোয়ালিটি কেমন, এটার গুণাগুণ কেমন, এটা আদৌ হেলথ বেনিফিট পাচ্ছেন কিনা। সো প্রোডাক্টটা ইউজ করলে আপনার কনফিডেন্স ভালো হবে, আপনি প্রোডাক্টটা সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন। সেকেন্ড যে কাজ, শেয়ার the benefit. এই প্রোডাক্টটা ইউজ করে আপনি যে বেনিফিটগুলো পেয়েছেন সেটাই শেয়ার করবেন। Let's say আপনি DXN এর টুথপেস্ট ইউজ করে আপনার দাঁতের ব্যথা ভালো হয়েছে, দাঁতের রক্ত পড়া ভালো হয়েছে, বা DXN এর হেয়ার অয়েল ইউজ করে আপনার চুল পড়ার সমস্যার সমাধান হয়েছে। এই যে সলিউশনটা আপনি পেয়েছেন বা বেনিফিটটা আপনি পেয়েছেন সেটাই শেয়ার করবেন। কাদের সাথে শেয়ার করবেন? যারা এই সমস্যাগুলোই ভুগছে। অনেকেই আছে দাঁতের ব্যথায় ভুগছে, কোনো সলিউশন পাচ্ছে না। সো আপনার কাজ হচ্ছে তাকে এই প্রোডাক্টটা সাজেস্ট করা। যেহেতু আপনি এটা ব্যবহার করেছেন, এটা থেকে রেজাল্ট পেয়েছেন, এই সত্যি কথাটাই আপনি অন্যের সাথে শেয়ার করবেন। অনেকেই চুল পড়ার সমস্যায় ভুগছে, তাকে হেয়ার অয়েলটা সাজেস্ট করা। অনেকে ব্রণ, মেস্তা, কালো দাগের সমস্যায় ভুগছে, তাদেরকে আমাদের জ্ঞানজি সাবান, আমাদের নিম সাবান, এই যে প্রোডাক্টগুলো আছে এগুলো শেয়ার করা। তাহলে সেকেন্ড কাজ হলো প্রোডাক্ট ইউজ করলাম এবং আমি যে বেনিফিট পেলাম সেটা শেয়ার করলাম। থার্ড যে কাজ সেটা হচ্ছে বিল্ড your network. আপনাকে একটা টিম তৈরি করতে হবে। আপনি যদি লাইফ টাইম এখান থেকে ইনকাম নিতে চান, অবশ্যই আপনাকে একটা দল গঠন করে কাজ করতে হবে। DXN-এ আপনি একাও কাজ করতে পারবেন, আবার টিম নিয়েও কাজ করতে পারবেন। একা কাজ করলে হচ্ছে আপনি যতক্ষণ কাজ করছেন ততক্ষণই আপনার একটা ইনকাম আসবে। যখনই আপনি কাজ বন্ধ করে দিবেন সাথে সাথে ইনকাম বন্ধ হয়ে যাবে। আর একটা টিম নিয়ে যদি কাজ করেন তাহলে হচ্ছে আপনি একটা সময় যদি কাজ নাও করেন, আপনার ইনকাম থাকবে, ইনকামটা হবে প্যাসিভ ইনকাম, ইনকামটা হবে লাইফ টাইম ইনকাম এবং আপনার মৃত্যুর পরেও জেনারেশন টু জেনারেশন ইনকাম পাবেন, সেটা হচ্ছে টিমের কারণে। সো এই টিমটা কিভাবে তৈরি করবেন, এটা খুবই সহজ। যে ব্যক্তিগুলো জীবনে ভালো কিছু করতে চায়, ভালো প্ল্যাটফর্ম পাচ্ছে না, ওই তাদেরকে আপনি DXN-এ সুযোগ করে দেবেন আপনার স্পন্সরের মাধ্যমে এবং তাদেরকে সহযোগিতা করবেন, তারাও যেন এই প্রোডাক্টগুলো সম্পর্কে জানতে পারে, কোম্পানি সম্পর্কে জানতে পারে এবং তারাও যেন এখান থেকে ইনকাম করতে পারে। সো মেইনলি এখানে কাজ হচ্ছে আপনার টিমে যারা আছে তাদেরকে যখন আপনি সহযোগিতা করবেন, তাদেরকে যখন একটা ইনকামের রাস্তায় নিয়ে আসতে পারবেন, তখনই মেইনলি আপনার সাকসেস আসবে বা সফলতা আসবে। সো DXN এত চমৎকার একটি বিজনেস, এখানে হচ্ছে অন্যের সফলতার মাধ্যমেই নিজের সফলতা আসে। সো আপনি যখন অন্যকে সফল বানাবেন, আপনি তখন অটোমেটিকলি এখান থেকে সফল হবেন। সো আশা করি বুঝতে পেরেছেন। সো আমরা স্টেপ বাই স্টেপ কাজ শুরু করব। প্রথমে কোম্পানি সম্পর্কে ভালো করে জানবো, দুই একটা প্রোডাক্ট ব্যবহার করব, দেন হচ্ছে আমরা এটার বেনিফিট শেয়ার করব এবং আমাদের একটা টিম ডেভেলপ করব। সো এটা করতে আমাদের হয়তো 6 মাস, 1 বছর, 2 বছর, 3 বছর সময় লাগতে পারে। সেই সময়টা যদি আমরা ধৈর্য ধরে লেগে থেকে কাজটা করতে পারি, তাহলে আমাদের আজীবনের জন্য একটি ইনকামের রাস্তা তৈরি হবে ইনশাল্লাহ। সো সবার জন্য শুভকামনা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, DXN এর সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।